নমস্কার বড় আপনাদের সামনে লা চিন কি বিচার পাবে হ্যাঁ পাবে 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 যদি কোনো কারণে বিচারের দাবিতে যারা আন্দোলন করছে তাদের আন্দোলন স্তব্ধ না হয়ে যায় সিবিআই ভীষণ বিপদে পড়ে যাচ্ছে এমনভাবে প্রমাণ লোপাট হয়েছে বডিটা পুড়িয়ে ফেলা হয়েছে কারণ বডি থাকলে যেভাবে ময়না তদন্ত হয় সাইন্টিফিক একটা তদন্ত রয়েছে ফিজিক্যাল তদন্ত রয়েছে কোনটাই করতে পারছে না হয়তো যেখানে ঘটনাটি ঘটিয়েছিল দুর্বৃত্তেরা সে ঘরটাও ভেঙে দিয়েছে সেখানে মেলা লোকের পদচিহ্ন আছে কত কঠিন কত কঠিন হয়েছে সিবিআই এর কাছে আপনারা ভেবে দেখুন কিন্তু এটা সিবিআই চ্যালেঞ্জ এর মধ্যে সেইগুলোর দ্বারা নিশ্চয়ই তবে তবে যারা যারা আপনারা আন্দোলন করছেন আমি কোনো রাজনীতি বুঝি না দল মত নির্বিশেষে রাজনীতি যারা করে তারা তো অবশ্যই অবশ্যই সুযোগ খুঁজবে তারা তো দেখবে যে যারা ক্ষমতায় রয়েছে তারা কতটা দুর্নীতিগ্রস্ত তারা কতটা শয়তা মিথ্যাবাদী তারা কতটা ষড়যন্ত্রকারী তারা কতটা জনমান বিরোধী এটা তো তারা খুঁজবেই এটা তাদের কাজ তারা সে কাজ করে যাক আর অভয়ার মৃত্যুর জন্য যারা জীবন মরণ পণ করে পথে নেমেছ তোমরা পিছু পাবো না বিচার পাবে আমি আজ এমন একজন মানুষের বক্তব্য তোমাদের কাছে দেখবে তোমাদেরও বুকে বল আসবে বিচার পাবে এমন ক্লু তার কাছে রয়েছে এমন এমন পয়েন্ট তার কাছে তিনি বলছেন তিনি একজন প্রাক্তন পুলিশ কর্তা সেইগুলো নিয়ে টেনে ধরলেই কজনার ফাসি হয় কজনার যাবজ্জীবন হয় আমরা তাকিয়ে থাকবো সেই দিকে শুনুন দয়া করে কেউ কেটে দেবেন না শেষ পর্যন্ত শুনুন কি বুঝতে পারছেন আপনি দুর্ভাগ্যজনক বলতে হচ্ছে আমি তো বলবো একটু পরে সুপ্রিম কোর্ট যে কথাটা বলেছে যে পোস্টমর্টম হওয়ার পরে ডেড বডি জ্বালাবার পরে বা নানা রকম বলার পরে ডেড বডি তারপরে মার্ডারকে স্টার্ট হয়েছে এটা অদ্ভুত ব্যাপার আমরা যারা পোস্টমর্টম করি তাতে একদম স্পষ্ট নির্দেশ আছে আন্ডার সেকশন হান্ড্রেড সেভেন্টি ফোর রিপোর্ট কী করে পড়তে হয় এবং সবচেয়ে আশ্চর্যজনক আমি ন তারিখ থেকে বলে আসি ন তারিখ থেকে যে পোস্টমর্টম কখনো আফটার সানসেট মানে সূর্য অস্তার পরে কখনো অস্তগামী হওয়ার পরে কখনো পোস্টমর্টম হয়নি এখানে কিন্তু আজকে সেই দিনে আমি বলেছিলাম আজকে দেখুন এটা ধরা পড়েছে যে পোস্টমর্টম কি করে সূর্যাস্তের পরে হয় এবার আমি বলি যে এই পোস্টমর্টম যেটা করা হয়েছে সেটা আদৌ পোস্টমর্টমই নয় দিস ইজ নট দ্য পোস্টমর্টম দিস ইজ নট দ্য সুরোথাল রিপোর্ট সুরোথাল রিপোর্ট যেটা করা হয় সেটাকে বলে ইংরেজিতে ইনকোয়েস্ট রিপোর্ট যখন মানুষ মারা যায় তখন ইনকোয়েস্ট রিপোর্ট এবং পোস্টমর্টম রিপোর্ট করার পরে মার্ডারকে স্টার্ট হচ্ছে এটাকে আনআইডেন্টিফাইড কোনো মানুষের যদি মৃত্যু হয় কোথায় জঙ্গলে পড়ে আছে একটা ডেড বডি অ্যাক্সিডেন্টাল ডেথ তার কোনো আলাপ নেই কাউকে চেনে না আমরা হুলিয়া জারি করি মেসেজ দিয়ে চতুর্দিকে ছবি দিয়ে যে এরকম আনআইডেন্টিড ডেড বডি আপনার তখন একটা ইউটিকেস করা হয় কিন্তু যে মেয়েটি আজকে দীর্ঘদিন ধরে আরজিকল হসপিটালে সবাই চেনে সেই মেয়েটি সকালবেলা ডেড বডি পড়া যাচ্ছে বৃহস্পতিবার দিন মাকে বলল যে মা তুমি খেয়ে নাও শুক্রবার দিন সেই ডেড বডিটা পাওয়া যাচ্ছে সে আনআইডেন্টিফাইড সে আনন্যাচারাল ডেথ এটা কোনো সহ্য করা যায় যারা আমরা পুলিশে চাকরি করছি কি ভয়ঙ্করভাবে আমি প্রথম দিন থেকে বলে আসছি এই চ্যানেলও আপনাদের বলে দিই দিস ইজ নাথিং বাট দ্য লার্জার কনসপিরেসি প্রিপ্ল্যানড ওয়ার রেপ ফর দেয়ার পার্সোনাল গেইন কারণ এই মেয়েটি দীর্ঘদিন ধরে দেখছে যে হসপিটালে কি চরম অত্যাচার হচ্ছে হসপিটালে কীভাবে আজকে সরকারি অর্থ তশরুপ হচ্ছে আজকে সব আজকে ধরে ফেলেছিল সেই মেয়েটি যে ওখানে গজ দেওয়া হচ্ছে তুলে দেওয়া হচ্ছে বছরে নাকি দুশো কোটি টাকা সেখান থেকে সেই টাকাগুলো কী হচ্ছে এমডিতে পাশ করছে ছেলে মেয়েগুলো সেখানে প্র্যাকটিক্যাল যদি দেখুন ন তারিখ আমি যখন ওখানে গিয়েছিলাম আরজিক্যাল হসপিটালে কিছু ডাক্তারের সাথে আমার কথা হয়েছিল দীর্ঘক্ষণ ধরে অনেকে দেখেওছেন যে তারা কিভাবে মানে টিআরসের রোলিং থ্রু চিক চোখ দিয়ে জল আসছে আমার যে স্যার মিস্টার আচার্যি দেখুন আমাদের এখান থেকে নানারকম কি ঘটনা যেটা ওরা বললো যে এমডিতে পাস কোর্ট প্র্যাকটিক্যালি লাগা হচ্ছে আশি পাশ আশি সেভেন্টি এইট দিয়ে ফেল করিয়ে দিয়ে বলছে বারো লাখ টাকা দিতে হবে দশ লাখ টাকা দিতে হবে এবং সেখান থেকে এই সন্দীপ ঘোষ নিচ্ছে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আর বাকি টাকা চলে যাচ্ছে হচ্ছে হাই কম্যান্ডের কাছে তারা প্রশ্ন করছে যে হাই কম্যান্ড আমরা জানি এবার আরও বলে দিচ্ছি যে বিভিন্ন জায়গায় আজকে যে পাচার হচ্ছে ডেড বডি বাংলাদেশে চলে যাচ্ছে নানা রকম ইনস্টলেশন অফ সিসি টিভি এগুলো তো পরে বেরোলো কিন্তু আজকে চার বছর ধরে ডেপুটি যে সুপার যে আজকে যে এলিগেশনটা করছে সিরিয়াস এলিগেশন আজকে যখন সিবিআই দায়িত্ব দিচ্ছে তেরো তারিখে সিবিআই কি বলেছে সিবিআই আমি বলে দিচ্ছি সিবিআই কি বলেছে সিবিআই কে হাইকোর্ট যে বলেছে সেটা হচ্ছে দেহ কি রাস্তায় পাওয়া গিয়েছে এক নম্বর দু নম্বর হচ্ছে একটা সরকারি হাসপাতালে ভিতরে কর্মরত অবস্থায় এক চিকিৎসকের দেহ পাওয়া গেল আমি যেগুলো বলছি দেখুন সেখানে কিভাবে অস্বাভাবিক মৃত্যুর মামলা হয় পুলিশ বা হাসপাতাল কর্তৃপক্ষ কেন নিজেরাই অভিযোগ দায়ের করলো না এটা হচ্ছে গিয়ে আমাদের চিফ জাস্টিস অফ টালকাটা হাইকোর্ট ডিভিশন বেঞ্চ বলেছে এবার সুপ্রিম কোর্ট কি বলেছে সুপ্রিম কোর্ট আরও ভয়ঙ্কর বলেছে সুপ্রিম কোর্টের যে ডিভিশন বেঞ্চ না লার্জার বেঞ্চ থ্রি জাস্টিস ওখানে তার মধ্যে একজন জাস্টিস বলছি যে তিরিশ বছর আমি চাকরি করছি বাদ বিচারক হিসাবে আজ পর্যন্ত এরকম তদন্ত দেখিনি সূর্যাস্তের পরে আবার একটা বলেছে দেহ সৎকারের পরে এফআইআর আচ্ছা বলুন তো যারা আপনারা টিভিতে দেখছেন আপনারা বলুন যে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে হ্যাঁ ইমিডিয়েট ফাঁসি দেওয়া হবে ইমিডিয়েট তাদের ফাস্ট ট্র্যাক করা হবে ঠিক খুব সুন্দর কথা বলেছেন আমি শ্রদ্ধা জানাই ওনাকে যে সাত দিন সময় চেয়েছিল। আচ্ছা সেই দিনই তো সেই দিনই আজকে দেখুন আজকে ডেট বডিটা পুড়িয়ে দিয়েছে এবং ডেট বডিটা যদি পুড়িয়ে দেয় আপনি আমাকে বলুন তাহলে আমাদের ইনভেস্টিগেশনটা নির্ভর করে দুটো দুটো জিনিস তার মধ্যে কী জিনিস তার মধ্যে সায়েন্টিফিক এক্সপার্ট ওপিনিয়ন টা কি এর মধ্যে ফিঙ্গারপ্রিন্ট থাকতে পারে ফুটপ্রিন্ট থাকতে পারে ব্লাড স্টেন যেগুলো আছে সেগুলো থাকতে পারে যে মেয়েটিকে যে রেপ করেছে সেই রেপের পর্যন্ত সে এমনভাবে আজকে তাকে পুড়িয়ে দেওয়া হয়েছে তাড়াহুড়ো করে আমি মনে করি আজকে যে এই যে অভয়া মেয়েটি বা তিলোত্তমা মেয়েটি এই বাংলার মেয়েটি যদি আজকে মুসলিম হতো মুসলিম তাহলে আজকে কিন্তু এই বহু আগে ধরা পড়ে যেত কারণ মুসলিমদের ডেড বডি পোড়ানো হয় না মুসলিমদের কবরে দেওয়া হয় আমরা আনিস খানের দেখেছি কবরে দেওয়া বের করেছে আরও একটা দর্শক কিন্তু আপনাদের বলে দিচ্ছি কুড়ি বিশে নভেম্বর দু হাজার বাইশ আইআইটি খড়গপুর হসপিটাল দেখুন কত ভিন্ন চক্রান্ত কি চক্রান্ত আসামের একটি বিলিয়ন এসেছিল এখানে পড়াশোনা করার জন্য তাকে দেখেছে গলায় দড়ি দেওয়া কি করলো সেটা সেটা করলে হচ্ছে গিয়ে লোকাল পুলিশ স্টেশন ইউটি কেস করে দিল আর এই আইআইটি ইনস্টিটিউশনের যে কর্ণধার উনিও সহমত পোষণ করে বললেন চাকরি পায়নি বলে তার জন্য সে আজকে সুইছে এবং চালাকি করে তার পায়ের নিচে একখানা বিশেষ শিশু রেখে দিয়েছিল কিন্তু তার মা আসাম থেকে ছুটে এসেছিল হাইকোর্ট করে হাইকোর্ট পশ্চিমবঙ্গের কোনো স্টেট আজকে এফএসএল এ কাউকে দেয়নি পশ্চিমবঙ্গে কোনো কাউকে বিশ্বাস করে হাইকোর্ট কাকে দিয়েছিল মিস্টার এ কে গুপ্ত ভাই আমি এ কে গুপ্তর আন্ডারে চাকরি করেছি স্টেট ফরেন্সিক সায়েন্সের যিনি প্রফেসর ছিলেন উনি প্রমাণ করে দিয়েছে যে এই ছেলেটিকে কিভাবে হত্যা করা হয়েছে ব্রুটালি হত্যা করা হয়েছে মার্ডারকে স্টার্ট হয়েছে আপনারা আমাকে বলুন এটা কি তদন্ত একটি মেয়ের কি অপরাধ একটি মেয়ের কি অপরাধ ছিল সে আজকে অসহায় পাশে দাঁড়াচ্ছে আজকে হসপিটাল থেকে আমরা সাধারণ মানুষ যেভাবে কান্না করছিল সেদিন সেই মেয়েটি জুনিয়রদের কিভাবে পড়াতো কিভাবে রুগীর সেবা করত তার মা তার মাকে আমি আপনাদের বলি ইউটি কেস করতে গেলে প্রথম নিয়ম হচ্ছে গিয়ে ইউটি কেস যদি হয় যখন আনন্যাচারাল ডেথ হয় তখন প্রথম ডিউটি হচ্ছে গিয়ে সুরতাল রিপোর্ট করার আগে সেই বডি যে মারা গেছে তার রিলেটিভকে ডাকা আপনার দেখে নেবেন হান্ড্রেড সেভেন্টি ফোর সি পিসিতে দেখে নেবেন রিলেটিভকে ডাকা আচ্ছা এই যে তিলোত্তমা বা অভয়া মেয়েটি মারা গেল তাহলে তার মা কি মণিপুরে থাকে তার মা কি আজকে রাজস্থানে থাকে উত্তরপ্রদেশে থাকে সোদপুরে থাকে বাইশ কিলোমিটার নয় ফ্রম এওয়ে ফ্রম পিজি আর আরজিকর হসপিটাল তাকে দেওয়া ডাকা হল গেল না আপনার চিন্তা করে দেখুন আজকে সুপ্রিম কোর্ট যে কথাটা বলেছে যে আজকে যে আমি দেখুন যে দেহ সৎকারের পরে এফআইআর আপনারা বলুন রাত এগারোটায় পুলিশ পুলিশ কি করলো পুলিশ সিজ করলো কি করে আমি দেখে বলছি সুপ্রিম কোর্ট যেহেতু বলছে আমি সেগুলো বলছি যে এগুলো তো আমরা দোদিন আগে থেকে বলে আসছি যে এই দিস ইজ নট দা প্রসিডিউর টু মেক শ্রোথাল রিপোর্ট ইনকোয়েস্ট রিপোর্ট দিস ইজ নট দ্য প্রসিডিউর টু পোস্টমর্টম রিপোর্ট পোস্টমর্টম রিপোর্টে আজকে আপনি আমাকে বলুন ডেড বডি যদি আজকে পুড়ে যায় সেই মেয়েটি যদি আজকে রেপ হয়ে থাকে তাহলে এই যে মার্কস অফ ইঞ্জুরি সিভিয়ার মাল্টিপুল ইঞ্জুরি রয়েছে এগুলো কি করে প্রমাণ হবে ডেড বডির মধ্যে গলাটা টিপে যেখানে ফিঙ্গারপ্রিন্টে পাবে কি করে লিগালি আসুন ফুটপ্রিন্ট পাবে কি করে যে ঘরটাতে আজকে সেমিনার দেখানো হচ্ছে তার পাশের ঘরটা আজকে তারা উড়োঘর ভেঙে দেওয়া হচ্ছে কেন জানেন প্লেস অফ অকারেন্স ওটা নয় সেমিনার হল নয় প্লেস অফ অকারেন্স হচ্ছে পাশে ঘরটা যেটা আজকে অ্যাজ পার দ্য ডাইরেকশন অব যেটা শুনতে পাচ্ছি সন্দীপ ঘোষের ডাইরেকশানে তার গাইডলাইন মেনে আজকে সেটা তাড়াতাড়ি করে যাতে এভিডেন্স না পাওয়া যায় সেটা আজকে চেঞ্জ করা হচ্ছে আচ্ছা ভাই যদি মারা যায় সেই মেয়েটি কি আজকে এমনিতেই মারা যাচ্ছে তাহলে তার কপালে হাতটা থাকলো কী করে জুতোটা পাশে থাকলো কী করে আচ্ছা যদি স্কাপলিং করে থাকে এখন আমি শুনতে পাচ্ছি যে তাকে নাকি আজকে ঘুমের ওষুধ প্রসুধ কিছু খাইয়ে দিয়েছিল আচ্ছা আপনি আমাকে বলুন যদি বিষক্রিয়ার হয়ে থাকে আনকনশাসনেস যদি হয়ে থাকে তাহলে এই যে ভিসারাটা আমরা পাঠাই ভিসারাটা আমরা পাঠাই এটা যদি পুড়ে যায় মরে যায় ছারখার করে দেয় ওটা পাঠাবে কি করে এটা প্রি প্ল্যান্ড মার্ডার কনসপিরেসি করে লার্জার কনসপিরেসি এবং সেভাবে তাকে মার্ডার করেছে কমিট পার্সোনাল দেয়ার গেইন অতএব এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে যে আজকে পলিগ্রাফি টেস্টটা যেটা করা হচ্ছে সেটা ডিউরিং স্টে ন তারিখ থেকে নয় দশ এগারো বারো তেরো এই কদিন আজকে পুলিশ কী করেছে আমি আপনাদের বলি মাননীয় মুখ্যমন্ত্রী গতকালকে একটা খুব সুন্দর কথা বলেছে আমি শ্রদ্ধা জানিয়ে বলি উনি বলেছেন স্পিডি ট্রায়াল যেন হয় স্পিডি ট্রায়াল ঠিক আছে স্পিডি ট্রায়াল বলেছেন আমি বলছি ওটা অ্যাড করে যে স্পিডি কাস্টোডি ট্রায়াল থাকতে হবে আজকে এই নির্ভয়া এই এই মেয়েটির সম্পর্কে বলা হচ্ছে আচ্ছা আপনারা বলুন তো আপনারা বলে আমি কতগুলো এক্সাম্পল দিচ্ছি কামদুনিকণ্ডে দু হাজার বারো সালে মেয়েটিকে আপনারা জানেন দেখুন কেসটা কীভাবে সর্বনাশ করেছে এবং পিপিএফ হাইকোর্ট এপি আজকে ওখান থেকে সরে গেল শিউড়ি দু হাজার চোদ্দোতে আপনি মেয়েটি হত্যা দেখুন কাকদ্বীপে মেয়েটি হত্যা দেখুন দু পনেরো কাটোয়াতে এবং রানাঘাটে দু হাজার পনেরো দেখুন নৃশংস হত্যা হাঁসখালিতে দেখুন দু হাজার বাইশে যে মেয়েটি আপনার মনে আছে বোধহয় তাকে দিয়ে গিয়ে শ্মশানে পুড়িয়ে দেওয়া হলো মালদাতে আজকে বাইশ দিন দু হাজার তেইশে ক্লাস সিক্সের একটা আদিবাসী মেয়ে আজকে ইনসাইড অব দ্য স্কুল তাকে আজকে গ্যাংরেপ করা হলো আচ্ছা আবার বলছি চোপড়াতে আপনারা জানেন গ্যাংরেপ আমি একটু কথা বলি এই মেয়েগুলো কি জাস্টিস পাবে না এই মেয়েগুলোর সময় তো আজকে কেউ বললো না এই কথা যে আমরা তাদের ফাঁসি চাই আমরা স্পিডি ট্রায়াল চাই আমরা কনভিকশান চাই কেউ তো বললো না আজকে এখন এখানে বলা হচ্ছে কেন এমন সময় বলা হচ্ছে আপনাদেরকে যারা এখানে আছেন আপনাদেরকে বলা হলো যে একশো জন মেয়ের মধ্যে আপনার কুড়ি জন মেয়েকে আজকে অ্যাজ এ টাইপিস্ট হিসাবে আপনারা সিলেক্ট করুন আপনি দশ দিন ধরে টাইপিস্ট সিলেক্ট করলেন এবার যখন নাকি তারা কাজে জয়েন দিল জয়েন করলো জয়েন করার পরে বললেন বাবা তোমরা কুড়ি জনকে বললেন যে আপনার টাইপ করে নিয়ে আসুন তারা বলছে আমরা টাইপ করবে কি করে আমাদের তো আঙুলই নেই উই হ্যাভ নো ফিঙ্গার স্পাইট অফ দিস দে হ্যাভ বিন অ্যাপয়েন্টেড অ্যাজ এ টাইপিস্ট আজকে যে সিবিআই বলছে দেখুন সিবিআই কি বলছে যে পাঁচ দিন পরে সিবিআই আমরা পেয়েছি এভিডেন্স সম্পূর্ণ লোপাট করে দিয়েছে সুপ্রিম কোর্টে যে খামটা দিয়েছে তাতে লেখা রয়েছে এভিডেন্স সম্পূর্ণ লোপাট করা হয়েছে বেশিরভাগ লোপাট করা হয়েছে তাহলে আপনারা চিৎকার করে বলছেন যে ফাঁসি দাও ফাঁসি দাও আমি তীব্র প্রতিবাদ করি আমি একজন এক্স পুলিশ অফিসার হিসাবে নিশ্চয়ই অন্যান্য স্টেটে হচ্ছে কিন্তু এই রকম রক্ষারজনক ঘটনা এই রকম যে মেয়েটা আজকে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান দেখছে না ট্রিটমেন্ট করছে দিন রাত অক্লান্ত পরিশ্রম করছে ছত্রিশ ঘন্টা আজকে ডিউটি করার পরে ফর রেজুমিনেশন অফ এনার্জি একটা জায়গায় যাবে সেটা পর্যন্ত নেই সরকারি আজকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আজকে ওখানে বরাদ্দ হচ্ছে আজকে ওখানে তাড়াতাড়ি করে আজকে যে প্লেস অফ অফারেন্সটা ওটাকে আজকে ডিস্ট্রয় করে দেওয়ার জন্য আজকে নতুন করে তৈরি করা হচ্ছে চলতে পারে না আরও একটা কথা দেখুন যেখানে হাইকোর্ট আজকে স্ট্রিক বলে দিল যেখানে হাইকোর্ট আজকে স্ট্রিক বলে দিল যে তাকে সন্দীপ ঘোষের সম্পর্কে তাকে সিবিআইকে দেওয়ার পরেও তাকে আজকে হি ইজ ক্রাউন্ড অন প্রমোশন টু দা র্যাঙ্ক অফ প্রিন্সিপাল আপ ন্যাশনাল মেডিকেল কলেজ কারা করেছে এটা এবার শেষ করবার বেশি বলার সময় নেই আপনাদের মধ্যে মনে আছে যে নয়ডাতে একটা হত্যা হয়েছিল নয়ডাতে ওই যে সিং বলে একজন আছে কলি বলে আছে তার চাকর দুজনে মিলে চব্বিশটি ছেলেকে বাচ্চা বাচ্চা ছেলেকে তাদেরকে যৌন নির্যাতনের করে পরে কবরে কবরে দিয়ে দিয়েছিল আপনাকে জানেন দু হাজার সালের ঘটনা দু হাজার সালের এই ঘটনাটা কি অসাধারণ সিবিআই ইনকোয়ারি করলো তদন্তে প্রমাণ করলো যে তারা এই যে কিভাবে আজকে মার্ডার করেছে যৌন নির্যাতন করেছে তাদের ফাঁসি হয়েছিল ফাঁসি ইন্দ্রাণী মনে আছে ইন্দ্রাণী মুখার্জি আর আছে আছে পিটার মুখার্জি সিনা বড়া দু সালে আজকে মা এই সিনা সিনাবোড়াকে হত্যা করেছিল কোথায় একটা জঙ্গলে এবং জঙ্গলে পড়ে হত্যা করার পরে আজকে কিন্তু সমস্ত কিছু এভিডেন্স শেষ করে দিয়েছিল দেখুন তার যে ড্রাইভার দু সালে ধরা পড়লো দিল্লিতে এবং সেখানে একটা রিভলভার নিয়ে ধরা পড়ার পরে আফটার প্রলংড ইন্টারোগেশন আমরা যেটা করি এই আগের কেসটা মিটে গেছে আরে এই আগের কেসটা ও কাহিদা করে বলেছে না বাবু ওই তো কেস হয়নি ওটা এই কি ব্যাপার কী করেছিল এই সিনা বোড়াকে নিয়ে তার মেয়েকে নিয়ে গিয়ে কীভাবে তাকে মার্ডার করে তাকে পুড়িয়ে দিয়েছিল আচ্ছা আমি আজকে আপনাকে কেন বলছি বলুন তো দু সালে ঘটনা দু সালে আজকে সিবিআই তদন্ত করে দেখুন কিভাবে কনভিকশন করার আপনার বোধহয় মনে আছে দু সালে যখন কনভিকশনের সাত বছর ছিল ওখানে আইউইটনেস কে ছিল কে ছিল আই উইটনেস যখন পুড়িয়ে দেয় দিস ইজ ইনভেস্টিগেশন দ্যাট ইজ সাইন্টিফিক এক্সপার্ট অপিনিয়ন আমি বলতে চাচ্ছি যদি আজকে যেভাবে কনসপিরেসি করে আজকে এভিডেন্সগুলো লোপাট করে দিচ্ছে এটা নিশ্চয়ই সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলে গ্রহণ জঙ্গলে মার্ডার হয়নি আজকে আলো আধারী পথে হাঁটতে হাঁটতে গিয়ে লাইট আপ করে মাদার হজার একটা কামদরিত হয়েছে আজকে সুপার স্পেশালিটি হসপিটালে যেখানে কর্মরত সেখানে তাকে নৃশংসভাবে হত্যা এবং রেপ করা হয়েছে সেটার তদন্ত কেন আজকে সঠিক ব্যক্তিকে ধরা পড়বে না যাই হোক আপনারা জানেন টু হান্ড্রেড টু হান্ড্রেড ওয়ান হচ্ছে কি অফ এভিডেন্স ডিস অ্যাপিয়ারেন্স অফ এভিডেন্সটা কি যদি আমি কোনো এভিডেন্সকে যদি আজকে টেম্পেড করে থাকি আরেকটা বন্ধুতা আপনাদের বলে দিই আন্ডার সেকশন ইন্ডিয়ান পেনাল কোড একশো আঠারো স্পষ্ট বলা আছে যদি কোন সরকারি কর্তৃপক্ষ আজকে কোনো এমন কোন অপরাধ যে অপরাধে আজকে যাবজ্জীবন জেল হয় ফাঁসি হয় সেটা যদি সাপ্রেস করে মিসলিট করে তাহলে টু হান্ড্রেড ওয়ান ডিসঅ্যাপিয়ারেন্স অফ এভিডেন্স অ্যান্ড হান্ড্রেড এইটিন হান্ড্রেড নাইনটিতে তার দশ বছর জেল হবে আজকে যদি এভিডেন্স এভিডেন্স নেওয়া হচ্ছে আজকে স্টেট পুলিশ তো উচিত ছিল অন্তপক্ষে তাকে অ্যারেস্ট করে দেওয়া স্টেট পুলিশের তো করতে ছিল আজকে যা কনসপেরেসি করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া আজকে সিবিআইকে দেখতে হচ্ছে আজকে প্রায় অষ্টআশি ঘন্টা চলে গেল নিশ্চয়ই ইটস ভেরি ডিফিকাল্ট টু ফাইন্ড আউট টু কালেক্ট দ্য এভিডেন্স বাট আমি জানি যে থ্রি ডি স্ক্যানার যেটা শুরু হয়েছে আধুনিক প্রযুক্তির মাধ্যমে যে থ্রি ডি স্ক্যানারটা শুরু হয়েছে সেই থ্রি ডি স্ক্যানার থেকে আরও যে আধুনিক প্রযুক্তিতে তারা কিন্তু এটা বের করতে পারবে অলরেডি যেটা বের করে পড়েছে ফোন কল থেকে শুরু করে সিডিআর থেকে শুরু করে চ্যাটিং থেকে শুরু করে টাওয়ার লোকেশান থেকে ভাই সন্দীপ ঘোষ আপনি পালাবেন কোথায় আপনার আমি মাননীয় বিচারপতি যারা আছেন তাদেরকে আমি করজোরের প্রণাম জানিয়ে বলছি যে অন্ততপক্ষে আপনি যে সমস্ত কেসগুলো আপনাদের ডিস্ট্রিক ভার্ডিক এবং ডাইরেকশানে আপন রিটায়ার্ড পুলিশ অফিসারের বলা উচিত নয় কিন্তু টিয়ার্স আর রোলিং থ্রু মাইছি আমি কান্না করছি যে আজকে যেভাবে চোখের সামনে দেখছি যে মার্ডার কেসগুলোকে ইউটি কেস করে দিচ্ছে নিশ্চয়ই আজকে কেন্দ্রীয় সংস্থাকে দেওয়া হচ্ছে ইডিকে দেওয়া হচ্ছে নানা রকম কিন্তু যাদের জন্য আজকে এই আপনারা দিচ্ছেন অনুগ্রহ করে সেই সমস্ত অফিসারকে পয়েন্ট আউট করে তাদের দোষী যদি হয় দে শুড নট বি পুলিশ ডিপার্টমেন্ট শুড বি ডিসমিস ফ্রম দ্য সার্ভিস তার বহু ভালো ভালো ছেলে আজকে চাকরি পাচ্ছে না তারা জয়েন করুক অতএব এটা আমার কাছে ইট ইস মাই হাম্বল সাপ্লিকেশন টু ইউ যে অন্তত পক্ষে আগামী দিনে ভবিষ্যতের জন্য শুধু পশ্চিমবঙ্গ নয় সারা ভারতবর্ষে যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে তাহলে কিন্তু যে সমস্ত পুলিশ অফিসার আজকে মার্ডার কেসগুলোকে আজকে তদন্তের নামে আজকে ইউটি কেস করে শেষ করে দিচ্ছে ফাইনাল রিপোর্ট শেষ করে দিচ্ছে তাদের বিরুদ্ধে কিন্তু সিরিয়াস যদি হয়। সে সমস্ত যারা আজকে জানেন এই সমস্ত কেস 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 হিসাবে হয় স্পেশাল স্পেশাল রিপোর্ট রিপোর্ট গাইড করে আইপিএস অফিসাররা তারা যদি আজকে ইনভলভ হয়ে থাকে তাহলে কিন্তু তাদের এগেন্সটা অ্যাকশান নেওয়া দরকার যদি কেউ ইন্ধন দিয়ে থাকে তাহলে তাদেরকে আজকে যে কল ডিটেলস থেকে যদি পাওয়া যায় লাইক স্পাইডার্স যদি পেতে পারেন অনেকে বলে থাকে যে যদি হাই লেভেলে কোনো পলিটিক্যাল লিডার যদি ইনভলভ হয় তাহলে তো ধরা পড়বে না কারণ কিং ক্যান ডু নো রং তাদেরকে আমি বলি এশিয়ার মুক্ত সূর্য ছিল মাননীয় ইন্দিরা গান্ধী তাকেও কিন্তু অ্যারেস্ট হতে হয়েছে আজকে দিল্লির মুখ্যমন্ত্রী সেও কিন্তু অ্যারেস্ট হয়েছে জয়ললিতাও কিন্তু অ্যারেস্ট হয়ে গেছে আজকে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীও কিন্তু অ্যারেস্ট হয়েছে দরকার হলে থ্রি সিক্সটি যে গাইডলাইন আছে গভর্নরকে অ্যারেস্ট করা যায় না ক্রিমিনাল কেসে কিন্তু পলিটিক্যাল লিডার যারা আজকে উচ্চ জায়গা বসে আছে তাদের কিন্তু কোথাও বান নেই অর্থাৎ তদন্ত যদি সেইভাবে হয় তদন্ত যদি আজকে হিম্মত থাকে তদন্ত যদি আজকে নিরপেক্ষ থাকে তাহলে যেই থাকুক না কেন তাকে কিন্তু অ্যারেস্ট করার জন্য আমি অনুরোধ করছি শেষ করছি একটা কথা বলে আপনার আমার একই আইন আপনার আমার একই আইন সেই ক্ষেত্রে দেখবেন সোজা লক হয়ে যাচ্ছে আর যদি বৃত্তশালী হয় রাজনৈতিক নেতা হয় একই আইন লক কাপ হচ্ছে না লক কেঁপে যাচ্ছে কেন বললাম এই কথাটা ইস্টবেঙ্গল মোহনবাগান মহামেডান স্পোর্টিং হাজার মানুষ যখন আসছে আজকে প্রতিবাদ জানাতে অ্যারেস্ট করে দিল রেস্টেন করে দিল কিন্তু আইবি খবর ছিল আচ্ছা বলুন তো আর জি কলে হসপিটালে যখন তেরো তারিখে হসপিটাল আজকে সিবিআইকে দিচ্ছে হাইকোর্ট চোদ্দ তারিখ রাত্রিবেলা দেড়শো থেকে দুশো মানুষ ঢুকে র্যানসাক করে দিল আজকে পুলিশ পালাচ্ছে ভয়ে আজকে মেয়েদের নিচ্ছে কারা করেছিল এটা আমাদের র্যাপিড অ্যাকশন ফোর্স ছিল না আইবি ছিল না ডিআইবি ছিল না লোকাল যারা কাউন্সিলর এমএলএ বড় বড় কথা বলে মাচায় উঠে তারা ছিল না ইয়াস সবাই ছিল কারণ এটা এখন জলের মতো স্পষ্ট যে আজকে উই ওয়ান্ট জাস্টিস জাস্টিস বলে হাইপ পেন পরে যারা গিয়েছিল তারা হচ্ছে এদের পোষা কুকুর তারা আজকে গিয়ে আজকে চরম অসভ্যতা লঞ্চনা লাঞ্ছনা করেছে কেন যে আজকে সুপ্রিম কোর্ট হাইকোর্ট এই প্রশ্নটা তুলেছে অতএব আমি চাই এই সোনার বাংলা যেন সোনায় থাকে আপনার কথা